পাকিস্তানের হাল দেখে বাংলাদেশ কাঁপছে। বাংলাদেশের হিন্দুদেরকে এবার এক্সট্রা প্রোটেকশন। পাকিস্তানের হাত ছেড়ে এবার কি ভারতের হাত ধরছে ঢাকা? হিন্দুদের নিয়ে তড়িঘড়ি বড় সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ। এবার মোহাম্মদ ইউনূসের সময়ও ঘনিয়ে আসছে নাকি? ভারতের ক্ষমতা কতটা তা হাড়ে হাড়ে টের পাচ্ছে পাকিস্তান, আর সেটা দেখেই কি ভয়ে কাঁটা বাংলাদেশের ইউনূস প্রশাসন? ভারতে হামলা চালানোর চেষ্টার যোগ্য জবাব দিয়েছে পাকিস্তানকে। ধ্বংস করা হয়েছে পাক ড্রোন মিসাইল। বাংলাদেশে থাকা ভারত বিদ্বেষীরা কি এবার বুঝতে পারছেন দেশের উপর আঘাত এলে ভারত ঠিক কি করতে পারে? বাংলাদেশ কাকে সমর্থন করবে? ধর্মের ভিত্তিতে সেই পাকিস্তানকে? নিজেদের মতামত জানিয়ে দিয়েছে বাংলাদেশ। তবে তারই মধ্যে নতুন করে কি কোনো বড় সিদ্ধান্ত? বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদেরকে নিয়ে নতুন কোন নির্দেশ কার্যকর করা হলো? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বিবিসি বাংলাকে জানিয়েছিলেন, বাংলাদেশ মনে করে কূটনৈতিক দিক থেকে আলোচনার মাধ্যমে ভারত পাকিস্তান সমস্যার সমাধান করা উচিত। ভারত পাকিস্তান উত্তেজনা নিরসন করে শান্তিপূর্ণ ও স্থিতিশীল অবস্থানে ফিরে আসবে বলেই বাংলাদেশ আশা করে। এক্ষেত্রে বিশ্লেষকদের দাবি, পাকিস্তানের উপর একের পর এক হামলায় বাংলাদেশও আতঙ্কে। ভারত পাকিস্তানের বর্তমান টানাপোড়েনের পরিস্থিতিতে গোটা বাংলাদেশের জনগণের একটা অংশ শুধুমাত্র ধর্মীয় কারণে পাকিস্তানের পক্ষে সমর্থন করছিল। সেখানেই পাকিস্তানের হাল দেখে কার্যত এখন উল্টো সুর গাইছেন সমন্বয়কেরা। তারা ভারতকে চোখ রাঙাচ্ছিলেন, তাদেরই সুর নরম এখন। জানা যাচ্ছে এই পরিস্থিতিতে দেশের শীর্ষকর্তাদের সঙ্গে জরুরি বৈঠক আলোচনা করলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মোহাম্মদ ইউনূস। এবং সূত্রের খবর, ভারতের প্রত্যাঘাতে এতটাই চাপে রয়েছে বাংলাদেশ যে উপদেষ্টাদের একাংশ সেদেশের সংখ্যালঘু হিন্দুদের পক্ষে দাঁড়ানোর কথা বলছেন। সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা দেওয়া, সবথেকে গুরুত্বপূর্ণ সোশ্যাল মিডিয়ায় বিদ্বেষমূলক পোস্ট আটকানোর মতো পদক্ষেপের কথা ভাবছে বাংলাদেশ। স্পষ্টভাবে আরও জানিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশে হিন্দুদের জীবন ও সম্পদের উপর কোনো দুষ্কৃতী হামলা যেন না হয়, আক্রমণ বা ভাঙচুর না করতে পারে সেদিকেও নজর দিতে হবে। যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে সেক্ষেত্রে নিরাপত্তা রক্ষায় পদক্ষেপ করার কথা উল্লেখ করা হয়েছে চিঠিতে। নজর থাকবে মোবাইল, ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ায়। অন্যদিকে বুধবার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো একটি বিবৃতি দেওয়া হয়েছে এবং তাতে বলা হয়েছে, ভারত পাকিস্তানের মধ্যেকার পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে বাংলাদেশ। এদিকে অপারেশন সিন্দুর কার্যকর হওয়ার পরে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই অবস্থায় ভারতে আসা বাংলাদেশিদের অনেকেই মনে করছেন পেট্রাপোল সীমান্তে তার প্রভাব পড়তে পারে। সে কারণে পেট্রাপোল সীমান্ত দিয়ে দেশে চিকিৎসার জন্য আসা বাংলাদেশিরা অনেকেই দ্রুত দেশে ফিরে যাচ্ছেন।